আলাইকুম বন্ধুরা, চলেন আজকে আপনাদের এমন একটা ভিডিও দেখাই নিয়ে আসি, খুবই দুঃখজনক একটা ভিডিও, যে একটা মানুষ অসুস্থ অসহায়। তো আমরা বাড়িওয়ালারা এমন হয়েছি, ঢাকা শহরে বাড়িওয়ালারা, যে একটা অসহায় অসুস্থ মানুষকে ছোট বাচ্চা সহকারে ঘরের থেকে বের করে দিয়ে দিতে দ্বিধাবোধ করি না আমরা। 2 মাসের ভাড়া বাকি, তার জন্য আমরা তারে ঘরের থেকে বের করে দিতে দ্বিধাবোধ করি না। এটাই কি আমাদের মানবতা? এটাই কি আমাদের মনুষ্যত্ব? চলেন দর্শক, আপনারা ভিডিও দেখবেন, তারপরে মতামত দিবেন। চলেন কথা না বাড়ায় ভিডিওটা দেখে আসি।
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা
কেমন আছেন?
আল্লাহ রাখবে।
ভালো রাখছে আল্লাহ। পায়ে কি হয়েছে?
ট্রাকের চাক্কা উঠা গেছিল,
ট্রাকের চাকা উঠে গেছে।
এটা সিলি পড়ছে, এটা হুকাইতেছে না, তাও দিছিল কয়দিন খাইছি, আজকে 10 দিন ধরে খাইতে পারি না বাবা, দমও ছাড়তে পারি না। 130 টাকা এটা খুইলা আবার ব্যান্ডেজ করে যাওয়াই যায়।
দেখছেন প্রিয় দর্শক, মানুষটার পায়ের উপর দিয়ে ট্রাকের চাকা উঠে গেছে।
সবার কাছে চাইলো বাবা দেয় না, 2 টাকা 3 টাকা 5 টাকা, এই যে
সে ড্রেসিং করবে কিন্তু সে টাকা পয়সা পায় না। মানুষের কাছে এরকম করে হাত পাতে দর্শক, কিন্তু তার 2টা টাকা কেউ দেয় না।
পোলা পান 2 টাকা খাওয়ানো লাগে
এটাই কি আমাদের মানবতা? আমরা তো কত ভালো ভালো মানুষের সাহায্য সহযোগিতা করি, কিন্তু এই কোয়ালিটির মা, এই কোয়ালিটির বোনদের আমরা সাহায্য করি না।
বাবা। ইয়াতে তো মানুষ দিছি আমি ঢাকায় মানুষ বাবা, লালবাগ আমার বাড়ি। আমি ইয়াতে বাবা মানুষের দিচ্ছি কত পারলাম পাই না বাবা,
আসলে আমরা কিভাবে দান করি সেটা মালিকই জানে,
কান্দেন না, কান্দেন
পাই না।
কার দান কবুল হবে সেটা বলা যায় না।
আপনি সংবাদ
না। না, আমি এমনি সাধারণ মানুষ।
খালার জন্য খালার কষ্ট দেখে আমার নিজেরই কষ্ট লাগতেছে দর্শক। ভাইটারে বলতেছে, দেখেন আপনি কি সাংবাদিক?
নাম কি তোমার? কয় টাকা পাইতো আপনার?
মা দ্বিতীয় ছোট বাচ্চা, এদের সহকারে ঘর থেকে বের করে দিছে প্রিয় দর্শক।
এই যে এই করোনা দিয়া,
করোনার মধ্যে বাবা ভাড়া দিচ্ছি আমি, করোনার মধ্যে আমি কাম করছি 300 টাকা রোজ কারখানা, আমি ভাড়া বাজা নেই বাবা, না খাই মাইছে আমার চাইল ডাল দিচ্ছে, আমি উঠি খাই ভাড়া দিচ্ছি। এই অ্যাক্সিডেন্টের পরে আমি ভাড়া বাজে করোনার মধ্যে ভাড়া
এই অ্যাক্সিডেন্টের পরে আপনার আর দিতে পারেন না।
ওই যে
এটা যেই কোনো একটা ডাক্তারের ওষুধের দোকানে নিলে আপনার এটা খুললে আবার লাগিয়ে দিব।
হ্যাঁ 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 টাকা
আমি দিতেছি।
কালকে
দেখছেন প্রিয় দর্শক, হয়তো ভাইয়ের ভিতরে মানবতা আছে বিধায় ভাইয়ের চোখে এটা পড়ছে,
ওই ডাক্তারে কইছে 3 দিন পরে পরে খুলবা,
ভাই এখন ডাক্তারের কাছে নিয়ে যাবেন।
হ্যাঁ,
আমি তো পারি না বাবা।
কতটা
কান্দেন না,
বাবা আল্লাহ তোমার ভালো করবো বাবা।
অসহায়, কতটা ক্লান্ত বোধ কথার ভিতরে দেখছেন।
না না, আমরা কান্দেন না, সমস্যা নাই।
খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না, তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
আমরা কি মানুষ যে মানুষ হয়ে মানুষের কষ্ট বুঝি না, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি না। আমাদের উচিত যে যার জায়গা থেকে যতটুকুন সম্ভব, মোট কথা আমি যদি কাউরে 1 কেজি আটা কিনে দেওয়ার সামর্থ্য থাকে, ওইটা দিয়ে যদি আমি সাহায্য করি, অবশ্য ওইটার থেকে আমাদের
ভুবন মোহিনী
যান, সমস্যা নাই, আইতাছি।
সব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় লিখতে থাকবে।
বাড়া
অবশ্য আমাদের উচিত আমাদের সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো।
আমি আছি, আপনি টেনশন করেন কি?
খালাটার হাসিটা দেখেন না ভাইটা যখন বলছে যে খালা আপনি যান আমি আসতেছি, ভাই হাসপাতালে নিয়ে আসছে দেখেন। ভাই আপনার এই কাজগুলোর জন্য সত্যি ভাই মন থেকে আপনাকে বারবারই স্যালুট জানাইতে মন চায় ভাই।
আচ্ছা, একটা মুরগি দেন, এখান থেকে একটা মাছ দেন, ভাজি দেন,
ভাই হাসপাতালে খালাদের দিয়া দেখেন এই জায়গায় আসছে খাবার নেওয়ার জন্য।
আরেকটা বলে দেন। খাবার নিয়ে এসি। হ্যাঁ,
কি আনছেন আব্বা?
মুরগি আছে, মাছ আছে, ভাজি আছে, শাক আছে।
কি কথা, কি আনছেন আব্বা, অল্প কিছু খাওয়া এনে দিচ্ছে।
আরে বাবা এত
দেখেন সে মানুষটা অল্পতেই কত খুশি।
তো এখানে 500 টাকা আছে, এটা দিয়ে কালকে যদি খরচ টরচ লাগে তাহলে খরচ টরচ করেন।
আবার বলতেছে
হ্যাঁ,
আপনি আইবেন কবে?
যে বাবা এত খাবার আনছেন কেন?
আমি এই যে আজকে যেমন দুপুরে আইছি, কালকে আমি এমন সময় আমুন একবার, ঠিক আছে?
আচ্ছা বাবা আইও বাবা,
ঠিক আচ্ছা।
আমি বুঝছি বাবা আপনি অনেক বড় হইবেন, আপনি দোয়া করে আমি দোয়া করি বাবা, আপনি দেখেন একদিন অনেক বড় হইবেন।
কি কথা, এটাই তো পাওয়া ভাই, সার্থকতা তো এইখানেই, এটাই তো সার্থকতা যে সে কত বড় একটা দোয়া দিয়ে দিচ্ছে বাবা আপনি, আমি বুঝছি বাবা আপনি অনেক বড় হবেন।
আরে আপনারা ফেরেশতা বানিয়েছেন,
না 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 না, হায় এত কিছু না, আপনি
কি ভালোবাসা, কি
আমার লেগে ফেরেশতা বাবা।
না না কিচ্ছু না।
দোয়া, এটা কয়জন পায়, এটা কয়জনের ভাগ্যে জোটে? আসলে সবার ভাগ্যে সময় সবকিছু হয় না। চলেন তো আমরা আমাদের জায়গা থেকে যে যতটুকুন পারি মানুষকে সহযোগিতা করি, সাহায্য করি। যদি আপনার 1 কেজি আটা দিয়ে বা 1 কেজি চাউল দিয়ে কাউকে সহযোগিতা করার সামর্থ্য আপনার থাকে, অবশ্যই আপনি সেটা মানুষের দিয়ে করেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।